অ রবি ঠাকুর, বহুত দিন হইল তুমি আমদের ছাইড়ে চইল্যা গেছ। গেলে গেলে গান কবিতার খাতা বইগিলা সঙ্গে কইরে কেনে লিয়ে গেলে নাই? অখন জি যেমন পাইচ্ছে দুটা করে লাইন ধরছে আর যেদিক পাইচ্ছে চিপকাইন দিচ্ছে। ওই শুনো, শুকলালের বেটাট কেমন গানটা বলছে, টুটে মোর ঘর কা চাবি লেকে যাবি কন হামারে। আমি একদিন দমে ডাইটেছিলাম, বলেছিলাম, অ গ, ই সকল কি গান ধইরেছিস? ও বলল, কাকা, ইটো ভোজপুরি রবীন্দ্রসঙ্গীত, ইগিলা রিমিক বটে, রিমিক। রবীন্দ্রসঙ্গীত গানগিলা এখন নতুন স্টাইলে বলতে হবে, পুরা ঝিঙ্কু কইরে। আগের পারা হারমোনি বাজায় গান বললে আর কেউ লিবেক নাই। কি কইলেক রবি ঠাকুর, গেলে গেলে গান কবিতার খাতা বইগিলা সঙ্গে কইরে কেনে লিয়ে গেলে নাই? বলরাম মাঝি শাড়ি কাপড়ের দোকান দিনছে, বলরাম বস্ত্রালয়। উপরে ভুগলা ভুগলা কইরে লিখা, সবারে করি আহ্বান। রবি ঠাকুর, একটা কথা বলো দিকিন, তুমি কি বলরামের দোকানের কাস্টমার টানবার লিগা গানটা লিখেছিলে? হায় হায় গো ঠাকুর, কেনে যে গান কবিতার খাতা বইগিলা সঙ্গে কইরে লিয়া গেলে নাই? দিবাকরের মা মরলে, টুঙ্কার বাপ মরলে, চানু মানুর জেঠা মরলে, ফটক তলে লিখে চিপকাইন দিচ্ছে, নয়নে সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছ যে ঠাঁই। কে কোথায় মরবেক, তুমি কি তাদের লিগে উ সকল লিখেছিলে রবি ঠাকুর? বউ স্বামী মরলে তো আরো দিল পুরা ছিদ্রা ফুটা। তখন লিখবেক, তুমি রবি নীরবি হৃদয়ে মম। কে যে কোথায় কি চিপকাইনছে তুমি ধরতেই পারবেক নাই রবি ঠাকুর। অখন অ্যাডভার্টাইজগিলা যা দিচ্ছে না, মটকাটা গরম হইয়া যায়। আমারে ধূপ না পোড়ালে গন্ধ কিছুই নাহি ঢালে। ব্যবহার করুন চম্পাকলি আগরবাতি। শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে। চিন্তা কি, কেসিপালের ছাতা আছে তো। ইয়া লিগ্গাই বলছি, কেনে যে গান কবিতার খাতা বইগিলা সঙ্গে করে লিয়া গেলে নাই। পবনলালের লিগেন দু নম্বরি লোক গায়ে দুটা নাই। কত লোকের টাকা মাইরেছে, কত লোকের জমিন কাইরেছে, কত জনারে মাইরে ভাগাইনছে, গুনতি নাই। উ এখন দাঁড়াইনছে ভোটে। পোস্টারে উয়ার শিয়ালের পাড়া থোবড়া, থোবড়ার তলে লিখা, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক।
হ গ রবি ঠাকুর, তুমি কি পবনার ভোটে দাঁড়াইবার লিগা কবিতাটা বাঁধেছিলে? কত কোয়েশ্চেন খোপড়িতে চক্কর কাটছে গো, কাকে শুধাব? জবাব।